রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দিব রে।
ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী, পাড়ের আশায় তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পাড়ি, পাড়ের আশায় তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পাড়ি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, পদ্মারে তো তোফান দেখা পরাণ কাঁপে ডরে, হেলায় আমায় মারিস না তোর সর্বনাশা ঝড়ে। পদ্মারে তোর তোফান দেখা পরাণ কাঁপে ডরে, হেলায় আমায় মারিস নে তোর সর্বনাশা ঝড়ে।
একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি, একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, নায়ে দিল কুড়াল মারি, কেমনে পাড়ি যায় কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
মায়াদ্বীপ, মায়াদ্বীপ আমরা
সর্বনাশা পদ্মা নদী।
বন্ধুদের আড্ডা চলছে, সুন্দর পরিবেশে আমরা আসলাম। বেশিরভাগ দায়িত্ব পালন করছে আমাদের বন্ধু পারভেজ। বন্ধু, কেমন লাগছে তোমার ফিলিংটা আগে শুনি।
অনেক ভালো লাগতেছে। সবাইকে নিয়ে আমরা এমন একটা পূর্ণমিলনী অনুষ্ঠান করব, অনেক আগে থেকে প্ল্যান ছিল এবং এটা সফল। আজকে সবাইকে নিয়ে একত্রিত এই সুন্দর একটা পরিবেশে নিয়ে আসতে পেরে আমি খুব ধন্য এবং সবাই যে আসছে স্বতঃস্ফূর্তভাবে এর জন্য সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you, thank you. বন্ধু, তোমার নাম?
মোহাম্মদ মোশাররফ ভুইয়া।
তুমি একটু বলো।
এটা সুন্দর পরিবেশ, সবাই আসতে পারলাম। গত এক বছর আমাদের মিস হয়েছে এই ট্যুরটা, প্রতি বছর আমরা করি, তো যদিও হয়নি, এবার পেরেছি, এর জন্য অনেক সার্থক সবাইকে নিয়ে।
ওকে বন্ধু মোশাররফ। বন্ধু তুমি, তোমার নামটা বলো,
আমার নাম মনির হোসেন।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকের এই আয়োজনটা, আসলে স্মরণীয় একটি আয়োজন। এই আয়োজনটা আর ভোলার মতন না। এরকম আয়োজন আরও হোক এবং আমরা আরও মজা করব সবাই মিলে, প্রত্যাশা রইলাম।
বন্ধু, তোমার নামটা বলো,
Thank you my dear best friend. আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
কেমন লাগছে?
আমার তো আসলে খুবই ভালো লাগছে। প্রতি বছর আমাদের এই ট্যুরটা আয়োজন আমরা করি।
এই জন্য খুব ভালো লাগতেছে।
Thank you বন্ধু। বন্ধু, তোমার নামটা বলো।
মোহাম্মদ দেলোয়ার হোসেন। আসলে বন্ধুদের সাথে যখন এরকম একটা টাইম নিয়ে আসি তখন সত্যি অন্যরকম লাগে। আমরা চাই প্রতিবারই যেন এরকম বছরে একবার হলেও আমরা সবাই একত্রিত হতে পারি, তাহলে এই আনন্দটা মানে খুব ভালো লাগবে সবার কাছে। ধন্যবাদ।
Thank you বন্ধু, তোমার নামটা বলে।
আসসালামু আলাইকুম, আমি কাজী শাহ আলম ফ্রম 2500 শ্রীনিবাসদি। তো সব বন্ধুরা একসাথে আসছি মজা করার জন্য, মজা হচ্ছে, আরও চলবে এই মজা। তো এটা যেন চলমান থাকে, প্রতি বছর যেন আমরা করতে পারি, সবার কাছে দোয়া। আর দিন শেষে যেন সবাই সহি সালামতে বাড়িতে ফিরতে পারে, এই জন্য সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু। বন্ধু, তোমার নামটা বলে একটু বলো কিছু।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুব হাসান লিটন। সবাই আমাকে বন্ধুরা সবাই লিটন নামে চিনে। আজকে এরকম একটা সুন্দর পরিবেশে আসতে পেরে খুবই আনন্দিত। প্রত্যেক বছর যাতে এরকম একটা ট্যুর হয়, সবার সাথে যাতে আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, এজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই দোয়া করবেন যেন আমরা প্রতি বছর বন্ধুদের সাথে এরকম একটা পূর্ণমিলনী করতে পারি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ বন্ধু, তোমার নামটা বলো,
আমার নাম মনির হোসেন।
কেমন লাগছে বলো।
আজকের আমগো আয়োজন খুব ভালো লাগছে, কারণ সবাই একসাথে হতে পেরেছি অনেকদিন পরে। বছরে একটা ট্যুর দেই, কিন্তু প্রতি বছরই ট্যুরের মধ্যে একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু এবছরের ট্যুরটা ছিল আরও বেশি আনন্দময়। তাই আমরা ঘুরতেছি, আনন্দ করতেছি, সামনে যাতে আরও আনন্দ করতে পারি সে আশা রেখে আজকে আমি কথা রাখলাম এখানে।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। আমার এক বন্ধু ফুটবল নিয়ে আছে, ফুটবল খেলার জন্য উদ্গ্রীব।
বন্ধু মানিক, অনেক ধন্যবাদ। আমার নাম মাহফুজ। আজকের এই সফল আয়োজনের জন্য বিশেষভাবে যারা এই আয়োজনটা করছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমরা আসলে অনেকে অনেক কর্মস্থলে থাকি, এই একটা দিনই পাই সবাই একসাথে হওয়ার জন্য। তো সবাইকে দেখে সবার সাথে আনন্দ করে এতটাই ভালো লাগতেছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এই আয়োজনটা আসলে প্রতি বছরই চাই, যারা এই আয়োজনের উদ্যোক্তা তারা যেন এটা সফলভাবে আয়োজন করে সেই কামনা রেখেই আমি আমার অভিমত ব্যক্ত করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। তোমার নামটা বলো, বলে কিছু বলো, বলো তুমি তো কিছু বলো আমাদেরকে নিয়ে আর কি, আজকের এই প্রোগ্রামটা নিয়ে।
আমার নাম সবুজ হাসান। না, আসলে অনেকদিন পরে একটা সফর অনেক সুন্দর আনন্দদায়ক হয়েছে। অনেকদিন পরে বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়েছে, এই আনন্দ আর কি, এর চেয়ে আনন্দ কি হতে পারে।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। আমার ব্যাংকার কায়েম বন্ধু,
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কায়ুম। ভালো লাগছে, এই প্রতি বছরই আমাদের এই আয়োজন করা হয়। পারভেজ, তারপরে আমাদের শাহ আলম, ওরা দুজনে মূলত উদ্যোগ নেয় সবসময়। এর বাইরে যারা আরও এবার কষ্ট করে আয়োজন করছে, তপন বা সুজন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনের জন্যে। এই তো, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেক সুন্দর আজকের এই প্রোগ্রামটা সাজানো হয়েছে সুন্দরভাবে আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের সাথে থাকবেন এবং
আরেকটু আরো আরো ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় আমরা আরো ভিডিও
আমরা সবকিছু দেখাবো এই প্রোগ্রাম মানে এই ট্যুরে সবকিছু আপনারা দেখবেন। ধন্যবাদ।
বানিয়ে।
তোর কাছে সুধা বল আমারে তোর কি রে কুল কি কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী। ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধাই বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী, পাড়ের আশায় তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পাড়ি।